রব্বুল আলামিন লিখে রাখছেন। কি কথাগুলো বিশ্বাস হয় না? কথাগুলো কে ঘোষণা করছেন কোরআনে? আল্লাহ পাক ঘোষণা করছেন। আমার মুসল্লি ভাইরা, আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি, আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহর উপর আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ পাকের উপর জীবনটাকে ছেড়ে দেই, আল্লাহ পাক আমাদেরকে খাওয়াবেন না?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে খাওয়াবেন। এ কথায় আল্লাহ পাক বলেন, ওমাই ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে, ও মানুষ তোমরা ধারণাই করতে পারো না টাকা আল্লাহ পাক কোত্থেকে দিবে। আমার ঘোষণা না, আল্লাহর ঘোষণা। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এরপরে আল্লাহ পাক বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক তার জন্য কি যথেষ্ট।
যথেষ্ট।
তাহলে সব মিলে আমাদের কাজ হলো কার উপর ভরসা রাখা, আর আল্লাহর দায়িত্ব হলো আমাদের রিজিক দেওয়া, আমাদের বিপদ থেকে মুক্তি দেওয়া।
আল্লাহ,
আল্লাহর দায়িত্ব হলো আমাদেরকে বিপদে আপদে আল্লাহ আমাদের সাথে থাকা, এটা আল্লাহর দায়িত্ব। যদি আমাদের পক্ষ থেকে আমরা আদায় করি দায়িত্ব, আল্লাহর উপর ভরসা করতে পারি, বাকি দায়িত্ব আল্লাহ পাক পালন করবে। বাকি আমরাই যদি শুরুতে আমাদের দায়িত্বটা পালন না করি, আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিবেন? আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট হবেন? আল্লাহ কিয়ামতের দিন অনেক বান্দাকে বলবে, তুই তো তুই যার উপর ভরসা করতি আজকে তার কাছে চলে যা। তুই দুনিয়াতে কারে বন্ধু বানাইছস, কারে কারে তুই আপন বানাইছস, তুমি যাকে আপন বানাইছ, তুমি যেই দলের অন্তর্ভুক্ত, তুমি যার অনুসরণ করো, তুমি যাকে মেনে চলেছো দুনিয়াতে, যাও তার কাছে চলে যাও, তার কাছে যায় মুক্তি চাও জাহান্নাম থেকে, আমার কাছে তোমার মুক্তি নাই। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিয়ামতের দিন মুক্তি শুধুমাত্র কার কাছে থাকবে? জোরে বলেন না, আপনার কথা বলেন না, কার কাছে থাকবে?
আল্লাহ,
আরে আল্লাহর নামটা জোরে বলেন না, মুক্তি কার কাছে থাকবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে থাকবে। আল্লাহ যদি বলে দেয় তোর মুক্তি আমার কাছে না, তুই যাকে মানতি নেতা, তুই যাকে মানতি প্রজা প্রভু, তুই যাকে অনুসরণ করতি, আমি আল্লাহ আমি আল্লাহর অনুসরণ না করে, আমার সেজদা না করে, নামাজ কালাম না পড়ে, যার পিছনে ঘুরতি, যার পিছনে তাকে তুই মেনে চলতি, যার কথায় তুই মানুষ হত্যা করছস, যার কথায় তুই উল্টা পাল্টা করছস, যার কথায় তুই মদ খাইছস, আজকে তার কাছে যা, দেখ তোর মুক্তি সে দিতে পারে কিনা, তার কতটুকু ক্ষমতা আছে দেখ যায়। আল্লাহ পাক যদি এই কথা বলে দেয়, মুক্তির কোনো উপায় পাওয়া যাবে? এই জন্য ভরসা কার উপর রাখতে হবে?
আল্লাহ।
আল্লাহর উপর। যেখানে থাকি, যে অবস্থায় থাকি, বিপদে থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, ভালো থাকি, মন্দ থাকি, ভালো খাই মন্দ খাই, কালো দলা, ছোট ধনী গরিব, যে যে অবস্থায় আছি ওই অবস্থা থেকে আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছি কে কে হাত তুলে দেখায় আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতগুলো কবুল করেন।
আপনারা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন। এই বাংলা উপমহাদেশের ভিতরে এক বড় বুজুর্গ ছিলেন হাফিজ হুজুর। পুরা নাম ছিল মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর। উনি ছোট্টবেলায় হাফেজ হয়ে গেছিলেন অল্প বয়সে, তাই ওনার নাম হয়েছিল হাফিজি। ওনাকে বলা হতো হাফিজি, আসলে ওনার নাম তার হাফিজি না, ওনার নাম ছিল মুহাম্মাদুল্লাহ। বাড়ি ছিল নোয়াখালী, আগে ছিল বৃহত্তর নোয়াখালী, এখন ওনার বাড়ি ফেনী, ফেনী জেলায়। আগে তো এটা পুরোটা মিলে নোয়াখালী ছিল, পরবর্তী ভাগ হয়ে এখন ফেনীতে। এই ফেনীতে উনি যখন ওনার বয়স আট বা দশ, তখন ওনার মনে নিয়ত হলো বড় মাদ্রাসায় পড়ে বড় আলেম হবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বয়স কত? আট দশ এগারো এরকম বয়স। মনের ভিতরে খুব তামান্না। এখান তো মসজিদে যায়, ইমাম সাহেবের কাছে একটু সকালবেলা পড়ে, এরপরে স্যারের কাছে যায়, স্কুলে একটু লেখাপড়া করে, বা মা বাবা তো এতটুকু শিক্ষা ব্যবস্থা করছে, কিন্তু ওনার দিলের ইচ্ছা হলো না না, এই মসজিদে যায় অল্প একটু পরে ছোট আলেম হলে হবে না, আমার আলেম হতে হবে অনেক বড়। তখন তো বাংলাদেশে বড় তেমন কোনো মাদ্রাসা ছিল না, ব্রিটিশ আমলের কথা। হ্যাঁ, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি আপনারা জানেন ছিয়াশি নির্বাচনে, একাশি নির্বাচনে, ছিয়াশি নির্বাচনে উনি বটগাছ মার্কা নির্বাচন করছেন, সাতাশিতে ওনার ইন্তেকাল হয়েছে। ব্রিটিশ আমলের কথা, তখন তিনি ছোট। ব্রিটিশ আমলের কথা, তখন তিনি ছোট। ওনার দিলের ইচ্ছা হলো বড় মাদ্রাসায় পড়বে। বড় মাদ্রাসা তো দেও ভারতে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, আর একটা মাদ্রাসা ছিল পানিপথ, ওই জায়গার নাম বর্তমানে পানিপথ। ইন্ডিয়াতে একটা বড় জায়গা আছে, নাম হলো পানিপথ। পানিপথ সাহারানপুর জেলার একটা অঞ্চলের নাম পানিপথ অঞ্চল। ওইখানে একটা বড় মাদ্রাসা তখনও ছিল, ব্রিটিশ আমলেও ছিল, এখনো আছে। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ ছোট মানুষ, দিলের ভিতরে আগ্রহের কারণে উনি ঘুমাইতে পারে না রাত রাত্রেবেলা, কিভাবে পানিপথ যাবে, ওই মাদ্রাসায় যায় ভর্তি হবে। এখন উনি তো ছোট মানুষ, টাকা পয়সাও নাই, বাপের কাছ থেকে টাকা চাইছে। তো ওই জামানায় এক দেড় টাকার অনেক দাম ছিল কিনা, তো বাপে চাইলে তো মানুষ এক আনা দুই আনা দিত। তো উনি বাপের কাছে মোটা অঙ্কের টাকা চাইছে, আপু একটু বেশি করে টাকা দাও, আমার একটা কাজ আছে। তো বাপে এক টাকা দিছে। উনি বলছেন এক টাকায় হবে না, আরো বেশি টাকা লাগবে। তো বাপে সব মিলায় দেড় টাকা দিছে। কয় টাকা দিছে? দেড় টাকা দিছে, দেড় টাকা। ভরসা কার উপরে ওনার? জোরে বলেন, ভরসা কার উপরে? ওনার বিশ্বাস হয়ে গেছে আমি যদি ঘর থেকে বের হই আল্লাহ আমাকে পানিপথ ওই মাদ্রাসায় ভর্তি করার ব্যবস্থা কে করবেন?
আল্লাহ।
বাকি উনি এই দশ এগারো বছর বয়সে ওনার দিলের ভিতরে আল্লাহর উপর এমন বিশ্বাস আসছে, এমন ইয়াকিন আসছে, আমি যদি আল্লাহর জন্য বের হয়ে যাই, পানিপথ পৌঁছানোর দায়িত্ব আল্লাহর, বের হওয়ার দায়িত্ব আমার, পৌঁছানোর দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহর। এই নিয়তে উনি বের হয়ে গেছেন। দেখেন আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ কেমন ব্যবস্থা করে। উনি নোয়াখালী থেকে বের হয়ে হাঁটতে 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 তখন ভারত যাওয়ার একটাই পথ ছিল বেনাপোল পথ, যশোর দিয়া। কি দিয়া?
এখনো পর্যন্ত আমাদের সবচেয়ে বড় বন্দর বেনাপোল দিয়েই ভারতের সাথে, তখনও এই বেনাপোল বন্দরটাই ছিল। এই বেনাপোল বন্দর দিয়ে উনি পার হবেন, কলকাতা যাবেন, ওইখান থেকে তিনি সাহারানপুর যাবেন, পানিপথ যাবেন। এইভাবে উনি বাড়ি থেকে হাঁটতে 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 তিন দিন চার দিন লাগায় যশোর গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথ থেকে হাঁটতে হাঁটতে এই পানি ছাড়া পথে আর কিছুই খান নাই, একদম না খাওয়া। এক যশোর এক বড় মসজিদে উনি জুমার নামাজ পড়তে গেছে, জুমার নামাজ পড়ছে, একদম দুর্বল হয়ে চেহারা ছোট্ট হয়ে গেছে। ভরসা কার উপরে?
আল্লাহ,
জোরে বলেন তাওয়াক্কুল কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে। তো তিন দিন পরে উনি যখন চার দিন পরে এরকম জুমার নামাজ পড়ে বের হইছে, মসজিদ থেকে বের হইছে, যে দেখি আল্লাহর কোনো বান্দা আল্লাহ কোনো ব্যবস্থা করে কিনা, মানুষকে জিজ্ঞেস করবে এবার সাহারা পানিপথের পথ, বেনাপোলের বন্দরের পথ কোন দিকে, যশোর থেকে জিজ্ঞেস করে করে যাবে। এই নিয়তে উনি মসজিদ থেকে আগে আগে বের হইছে। বের হওয়ার সাথে সাথেই কয়েকটা কুত্তা কুকুর এখানে ঝগড়া করতেছিল। একটা কুকুর আইসা ওনার পায়ের ভিতরে এরকম কামড় দিছে, এমন কামড় দিছে একদম গোশত নিয়ে গেছে কুকুর, দাঁত বসায় দিছে, দাঁত বসায় দিয়ে এমন কামড় দিছে, বলেন তিন চার দিনের না খাওয়া ছোট বাচ্চা, এর ভিতরে যদি কুকুরে কামড় দেয় জ্ঞান অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। মানুষ মসজিদ থেকে মুসল্লিরা বের হয়ে দেখেছে কি সুন্দর ফুটফুটে চেহারা, হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা টুপি পরা একটা বাচ্চা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কুকুরে তারে কামড় দিয়ে খেউ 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 করতেছে। মানুষ তাকে ধরে কার ছেলে, কে কোত্থেকে আসছে কেউ জানে না, জিজ্ঞেস করবে তো অজ্ঞান হয়ে রয়েছে। তো একজন সরকারি কর্মকর্তাও সেই মুসল্লি ছিল, উনি বলল যে এক কাজ করি, সরকারি হাসপাতালে ভর্তি করে দিই। যশোর সরকারি হাসপাতালে ভর্তি করে পরে ডাক্তাররা বলল একে তো কুকুরে কামড় দিছে, তো এখনকার এখন আমাদের বাংলাদেশে যদি কাউরে কুকুরে কামড় দেয়, বিড়ালে কামড় দেয়, এর চিকিৎসা কোথায় হয়? মহাখালীতে হয়। এই কথা যেমন সবাই জানে সারা বাংলাদেশের যে এর একমাত্র চিকিৎসা মহাখালীতেই আছে, আর কোথাও বাংলাদেশে নাই। তখনও মানুষ জানতো কুকুরে কামড় দিলে এর একমাত্র চিকিৎসা পানিপথে হয়, এছাড়া আর ভারতের কোথাও চিকিৎসা হয় না। তখন তো আমাদের এই দেশ ছিল ভারত উপমহাদেশ, হিন্দুস্তান নামে পরিচিত। আমাদের বাংলাদেশও ছিল না, এরপরে পাকিস্তানও ছিল না। এরপরে এক সময় এটা পাকিস্তান হয়েছে, কিছুদিন পাকিস্তান ছিল, এরপর আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনভাবে বাংলাদেশ পাইছি নাকি? বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্বাধীন দেশে বসবাস করা যে কি আরাম, এটা আমরা তো বুঝতেছি। আর যদি পরাধীন থাকতাম আগের মতো, তাহলে আমরা স্বাধীনভাবে সব কাজ করতে পারতাম না। যে কোনো কাজ করতে হলে আমাদের আরেকজনের অনুমতি লাগতো। যাই হোক, তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কি কিসে কামড় দিল? কুকুরে কামড় দিল। কুকুরে একটু আগায় আগায় বসেন, বৃষ্টি হইতেছে, মুসল্লিদেরকে জায়গা দেন, নামাজের সময় জায়গা আল্লাহ ব্যবস্থা করবে, একটু আগায় বসেন। পিছনে মুসল্লি হুজুর কোথায় যাওয়ার নিয়ত করছে? পানিপথ যাওয়ার নিয়ত করছে। ব্যবস্থা করছেন কে?
আল্লাহ।
সরকারি ভাবে ওনাকে ট্রেনের টিকিট কেটে দেওয়া হলো।
যেহেতু সরকারি হাসপাতালে গেছে, সরকারি এক কর্মকর্তা ওই মসজিদে ছিল, কুকুর কামড় দেওয়া দেখছে উনি, উনি সরকারি হাসপাতাল থেকে নিয়ে সরকারি ভাবে ট্রেনের টিকিট করে দিলেন যে একটা অপরিচিত বাচ্চা একে কুকুরে কামড় দিছে, চিকিৎসার জন্য পানিপথ পাঠানো হবে। এই একটা চিঠি লেগে সরকারি ভাবে টিকিট করে কোথায় পাঠিয়ে দেওয়া হয়েছে?
পানিপথ।
সোজা একদম ট্রেনে তিনি কোথায় চলে গেলেন? বলেন কে নিছে?
আল্লাহ।
হোক কুকুরে কামড় দিছে, বাকি নিছে কে? আল্লাহ। আল্লাহর উপর যদি কেউ ভরসা করে, আল্লাহ পাক দিলের চাহিদা পূরণ করেন কিনা? পূরণ করেন। এই যে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজ হুজুরকে পানিপথ নিয়ে গেলেন। পানিপথ নেওয়ার পরে ওনার নাভিতে কুকুরের যে সাতটা এই ইঞ্জেকশন দেওয়া সাত দিন দিলেন। এরপরে ওনাকে পানিপথের চিকিৎসকরা জিজ্ঞেস করলেন যে তখন তো দেশ একটাই, পাসপোর্ট ভিসা তো আর লাগতো না। কথাটা বুঝতেছেন মুসল্লি ভাইরা? পাসপোর্ট ভিসার কোনো জটিলতা ছিল না, দেশ তো একটাই ছিল। তো ওনারে সরকারি ডাক্তাররা জিজ্ঞেস করছেন, বাবা তুমি কোথায় যাবা? বললে আমি পানিপথ একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় পড়তে যাব। বললেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ডাক্তাররা ওনারে চিঠি দিয়ে ছেড়ে দিচ্ছেন যে ঠিক আছে যাও। এই পানিপথ মাদ্রাসার ভাড়া তারা সহ ওনারা গাড়িতে উঠায় দিছে যে এই সিএনজি ওয়ালা গাড়িওয়ালা ওরা এই বাচ্চাটাকে পানিপথ মাদ্রাসার সামনে নামায় দিবা। তো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যবস্থা কে করেন?
আল্লাহ।
দেড় টাকা নিয়ে বের হয়েছে, দেড় টাকা এখনো পকেটে রয়েই গেছে, দেড় টাকা খরচা হয় নাই। মাঝখানে সরকারি ভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করছে?
আল্লাহ।
গাড়ি ভাড়ার ব্যবস্থা কে করছে?
আল্লাহ।
একদম পানিপথ মাদ্রাসা পর্যন্ত পৌঁছার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার মনে হয় যেন হযরত জিবরিলকে পাঠিয়ে আল্লাহ পাক তাকে নিজে সাহায্য করে পানিপথ মাদ্রাসার গেটের সামনে পৌঁছায় দিলেন।
সুবহানাল্লাহ।
পানিপথ মাদ্রাসায় অফিসে তিনি প্রবেশ করলেন। অফিসে প্রবেশ করার পরে ওস্তাদরা সব কিছু শুনলো। উনি বললেন আমার পড়ালেখার আগ্রহ, আমি একাই চলে আসছি। মাদ্রাসার উস্তাদরা বলতেছেন না, গার্জিয়ান ছাড়া ভর্তি করা যাবে না, গার্জিয়ান ছাড়া ভর্তি করা যাবে না, মা বাপকে নিয়ে আসো অথবা ভারতের কোনো তোমার গার্জিয়ান নিয়ে আসো, আত্মীয় স্বজন নিয়ে আসো। উনি বলেন আমার কেউ নয়, একমাত্র আল্লাহ ছাড়া। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া আমি কাউকে নিয়ে বের হই নাই, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল আর ভরসা করে আমি বের হয়েছি। ভর্তি করলে করেন, না করলে না করেন। তো উস্তাদরা ভর্তি করবেই না, মাদ্রাসার নিয়মের ভিতরেই পড়ে না। তাছাড়া ভর্তির সময়ও শেষ, বছরের মাঝখান, এখন ভর্তিরও সময় না। ছাত্ররা তো আগের দিনে ছাত্ররা ওই লজিন থাকতো, লজিন থাকা বুঝেন, এক এক বাড়িতে এক একজন খাইতো। তো ওনাকে কার বাড়িতে খাবার দিবে? ছাত্রদেরকে বন্টন করা শেষ, সব বাড়িতে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এখন ওনাকে দিবে কার বাড়িতে? ভর্তি করলেও বা কার বাড়িতে খাবার দিবে? কোনো বাড়ি তো খালি নাই। হাফিজ হুজুর রহমাতুল্লাহ বললেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনারা আমাকে ভর্তি না করলেও যে আল্লাহর উপর ভরসা করে আছি, ওই আল্লাহ আমার সাথে আছেন, ওই আল্লাহ আমাকে ছেড়ে দেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বলে উনি উস্তাদদের কাছে একটা কোরআন শরীফ।
চাইলেন যে আমাকে একটা কোরআন শরীফ দেন। উনি বাংলাদেশ থেকে কোরআন শরীফ পড়া শিখে গেছেন কিনা? ওই যে সকালবেলা মক্তবে যাইতেন, ওইখান থেকে কোরআন শরীফ পর্যন্ত শিখছেন। উনি যায় মসজিদের এক কোনায় বসে কোরআন শরীফ পড়া শুরু করছে। এমন ভাবে কোরআন শরীফ পড়ে সবাই সারা মাদ্রাসার সব ছাত্র উস্তাদরা জেনে গেছে, ও বাঙ্গাল থেকে একটা ছাত্র আসছে, ওরে উস্তাদরা ভর্তি করতেছে না, ও কোরআন শরীফ পড়ে সারাদিন। সবাই ওরে দেখতে যাইতো, আর মানে ও কারোর সাথে কথা বলতো না। হাফেজ বলতেন যে সরো ভাই, আমি কোরআন শরীফ পড়তেছি। ছাত্ররা কেউ ওকে রুটি হাদিয়া দিত, কেউ ওকে কলা হাদিয়া দিত, কেউ সকালের খাবার খাওয়াইতো, কেউ সন্ধ্যাবেলা খাবার দিত, ছাত্ররা দিত।
আল্লাহ আল্লাহ।
আসলে ব্যবস্থা কে করেন? ও কোরআন শরীফ পড়তেছে তো পড়তেইছে, নামাজ পড়ে, ওযু গোসল করে, মসজিদের কোনায় চুপচাপ ঘুমায় থাকে, আবার ঘুম থেকে উঠে সকালে কোরআন শরীফ পড়ে, দুপুরে কোরআন শরীফ পড়ে, বিকালে কোরআন শরীফ পড়ে। কোনো ছাত্র খাবার দাবার দিলে খায়, আর না না খায়ই থাকে। এভাবেই যখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন পার হয়ে গেল, উস্তাদদের মিটিং এর ভিতরে এক উস্তাদ আলোচনা করতেছে, ছেলেটা এভাবে মসজিদে কষ্ট করে, ওকে ভর্তি করে নিলেই তো হয়। এখন প্রশ্ন হলো, ভর্তি যে করবো, খাবার দেবো কার বাড়িতে? খাবার দেবো কার বাড়িতে? তো ওই অঞ্চলে সাহারানপুরে তখনকার নিয়ম ছিল, কোনো বাড়িতে যদি কোনো মানুষ মারা যাইতো, চল্লিশ দিন পর্যন্ত একজন লোকের অতিরিক্ত তারা খাওয়াইতো। কয়জন লোক খাওয়াইতো? চল্লিশ দিন খাওয়াইতো। কয়জন?
একজন।
একজন। এর ভিতরে একজন লোক ওই এলাকায় মারা গেছে। এক হুজুর বললেন যে ওই বাড়িতে অন্য কোনো ছাত্র না দিয়া, যাদের খাবার দাবারের ব্যবস্থা আছে তাদেরকে না দিয়া, যার খাবার দাবারের ব্যবস্থা নাই তাকে ওই চল্লিশ দিনের পর্যন্ত ওই বাড়িতে দিলেই তো হয়। তার এক উস্তাদ বললো, চল্লিশ দিন পরে কি করবা? পরে আরে চল্লিশ দিন পরে আল্লাহ আরেকটা ব্যবস্থা করবে নাকি? এইভাবে ওনাকে উস্তাদরা ভর্তি করে নিলেন, মক্তবে ভর্তি করে নিলেন। ভর্তি করার পরে ওই যে বাড়িতে একজন মানুষ মারা গেছে চল্লিশ দিন, ওই বাড়িতে দিলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে চল্লিশ দিন পর দেখা গেছে ওই অঞ্চলের কোন এক ব্যক্তি আবার মুরব্বী কোনো মারা গেছে, আবার হুজুররা ওই আরেক আরেক ওই বাড়িতে দিয়ে দেয়। এরকম চল্লিশ দিন পর পর একজন লোক মারা গেলে আল্লাহ আর ওই হাফিজ হুজুরকে, ওই ছোট্ট মুহাম্মদুল্লাহকে ওই বাড়িতে খাবার দিয়ে দেয়। খাবারের ব্যবস্থা কে করলেন?
আল্লাহ।
ভর্তির ব্যবস্থা কে করলেন?
আল্লাহ।
হাফিজ হুজুর পড়া শুরু করলেন, মেশকাত মেশকাত পর্যন্ত সাহারানপুরে পড়লেন, দাওরায় হাদিস পড়লেন। সেই দেওবন্দ দারুল উলুম দেওবন্দে আইসা দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেন। হাফিজ হুজুর বলেন, দেড় টাকা নিয়ে বের হয়েছিলাম, দেড় টাকা এখনো পকেটে রয়ে গেছে।
সুবহান সুবহানাল্লাহ।
আপনারা সুবহানাল্লাহ একটু জোরে বলতে পারেন না? ভালো লাগতেছে না কথাগুলো? ভরসা কার উপরে?
আল্লাহ।
আল্লাহর উপর ভরসা করলে ব্যবস্থা কে করেন?
আল্লাহ।
এটা আমার কথা না, ঘোষণাটা আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে দিবেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি আল্লাহর উপর কেউ ভরসা করেন, আল্লাহ তার একটা উপায় না কোন একটা উপায় তার আল্লাহ বের করেই দেন।
হ্যাঁ, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে এমন জায়গা থেকে খাবারের ব্যবস্থা করবেন সে ধারণাও করতে পারে না খাবার কোত্থেকে আসবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ বারো তেরো বছর পর্যন্ত ভারতে লাগাতার পড়াশোনা করছেন, দাওরায়ে হাদিস পড়ছেন দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ। ছয় মাস ছয় মাস আগেই দাওরায়ে হাদিস থেকে ফারেক হওয়ার ছয় মাস আগেই তিনি থানা ভবন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির হাতে যায় বায়াত হইছেন, বায়াত হইছেন ওইখানে যায়। এরপরে ফারেক হওয়ার পরে পড়ালেখা যখন শেষ করলেন, মাওলানা হয়ে গেলেন। মাওলানা হওয়ার পরে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি থানা ভবনে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে ছয় মাস সময় দিলেন। ছয় মাস সময়ে তিনি এমন ভাবে বড় বুজুর্গ হয়ে গেলেন, আল্লাহ ওয়ালা হয়ে গেলেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে যখন থানভী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে পাঠায়, তখন বাংলাদেশে এসে কোন মাদ্রাসায় চাকরি করবে এটা দারুল সেই থানা ভবন থেকে হাবিয়া থানভী রহমতুল্লাহ লিখে দিছেন যে যাও, তোমাকে আমি ব্রাহ্মণবাড়িয়ার ওই যে বড় মাদ্রাসা, যেটা ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশের ইয়া মাদ্রাসা, অনেক প্রবীণ মাদ্রাসা, সেই ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের সেই মাদ্রাসাতে ওইখানে উনি চাকরি করবেন, সরাসরি ওইখানে ওনারা পাঠায় দিছেন।
সুবহানাল্লাহ।
চাকরির ব্যবস্থা কে করলেন?
আল্লাহ।
আর জোরে বলেন কে করলেন?
আল্লাহ।
এখন থানভী রহমতুল্লাহ দেড় টাকা তো পকেটে আছেই। ইয়া হাফিজ হুজুর রহমতুল্লাহ যখন আসবেন, থানভী রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, বাবা যাইতে তো অনেক ভাড়া লাগবে, টাকা টাকা আছে কিনা? বলে যে হুজুর দেড় টাকা পকেটে নিয়ে আসছিলাম, এখনো পর্যন্ত দেড় টাকা আছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
থানভী রহমতুল্লাহ আসা যাওয়ার পরিপূর্ণ, যাওয়া আসা পর্যন্ত পরিপূর্ণ ভাড়া দিয়ে বললেন, যাও দেড় টাকা নিয়ে বের হয়েছিল, আল্লাহ পাক তোমার সব খরচের ব্যবস্থা কুদরতি ভাবে করে দিছেন, পড়ালেখা করছো, এলেম শিখছো, এবার বাংলাদেশে যাও, বাংলাদেশে গিয়ে যে এলেম তুমি এই দশ বারো বছরে শিখছো এটার প্রচার প্রসার বাংলাদেশে যা করো। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির উসিলায় আজকে এই আমাদের মাথায় টুপি, আমাদের এই মুখে দাড়ি, আজকে বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা হাফেজ হয় কিনা? এই প্রচলন আগে ছিল না। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি হাফেজ হয়ে এসে এই যে ব্রাহ্মণবাড়িয়াতে বেশ কয়েক বছর ছিলেন, ওইখান থেকে ঢাকায় লালবাগ মাদ্রাসা করলেন, লালবাগ মাদ্রাসা থেকে বের হয়ে উনি কামরাঙ্গীরচর মাদ্রাসা করলেন, এরপরে তিনি রহমানিয়া মাদ্রাসা, আমাদের এই সাভার অঞ্চলে তিনি বলিয়াপুর যে একটা বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ভিত্তি স্থাপন হাফিজ হুজুর থেকে হয়েছে। আরো বাংলাদেশের হাজার হাজার মাদ্রাসা তিনি যেখানে একদিনের জন্য গেছেন, যেখানে একবার বসছেন, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসা করে দিয়েছেন। ওইখান থেকে দিন ছড়াইতেছে, ওইখান থেকে দিনের প্রসার প্রচার হইতেছে, এই সব কিছু হইছে হাফিজ হুজুরের ভরসা তাওয়াক্কুল কার উপরে ছিল?
সুবহানাল্লাহ। আল্লাহ।
আমি আর আপনার, আপনার হাফিজ হুজুরের যে আল্লাহ, ওই আল্লাহকে আমার আপনার না? নাকি ওইটা হাফিজ হুজুরের স্পেশাল আল্লাহ?
অবশ্যই। না।
কথা বলেন, ওইটা আমার আপনারও আল্লাহ। আমি আর আপনিও যদি অতটুকু ভরসা করতে পারি, আল্লাহ আমাকে আপনাকেও বিপদে আপদে যে কোনো সময় আল্লাহ আমাদের সাথে থেকে আল্লাহ পাক বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন। আল্লাহ পাক আমাদের রিজিকের ফয়সালা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক আমাদের চলার ব্যবস্থা করবেন। আল্লাহ পাক আমাদের সাথে থেকে আমাদেরকে সাহায্য করবেন। শর্ত হলো পরিপূর্ণ তাওয়াক্কুল আর ভরসা আল্লাহর উপর করতে হবে। কোন কোন মুসল্লি ভাই রাজি আছি সারা জীবন মৃত্যু পর্যন্ত পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর করবো? দেখায় আল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক হাতগুলো কবুল করেন। আবু আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।